এখানে কিন্তু থটস অফ বিল্লাল ভাই উঠছে। আজকে আমরা হচ্ছে যে ভাইয়ের সঙ্গে দেখা করতে যাব গোল্ডেন টাওয়ারের ভিতরে। ভাই, গোল্ডেন টাওয়ারের গেটটা কোন পাশে?
বামে গেলে ডানে গেলেই পাবে।
এটার না ওই পাশেরটা?
না, ওই পাশে তো।
এটা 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 কয়তলায় যেতে হবে? তিনতলায়। তিনতলা থেকে? আচ্ছা, আমরা যাবো হলো তিনতলাতে। তিনতলাতে গিয়ে গোল্ডেন টাওয়ারের আসলে ভাই হচ্ছে যে কত নাম্বার রুমে আছে আমরা সঠিক তথ্য জানি না, সেই তথ্যটা নিয়ে ভাইয়ের সঙ্গে দেখা করবো। আজকে আমি যাচ্ছি রিফাত সহ থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো চলুন আজকে আপনাদেরও নিয়ে যাবো সেই থটস অফ বিল্লাল ভাইকে দেখার জন্য। আমরা চলতে থাকলাম রংপুর মেডিকেল মোড় থেকে রিফাত সহ। রিফাত, কেমন লাগছে বলো তো?
খুব মানে এক্সাইটেড যে থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে দেখা হবে, খুব এক্সাইটেড আমি আসলেই।
তাই না? আসলে দেখা করতে পারবো তো আশা করা যায়।
ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো দেখা করার জন্য
হ্যাঁ, ওকে ওকে, তো চলুন আমিও আজকে চেষ্টায় আছি। সকালে ঘুম থেকে উঠা খালি খাওয়া দাওয়া করে হাত মুখ ধুইছি যে ভাইয়ের সাথে আজকে দেখা করবোই। মেলা দিন থেকে দেখা করবার নিকাল চাই, কিন্তু দেখা করতে পারি না, মানে যোগাযোগ নিতে পারি না। আজকে প্ল্যান করছি যে আজকে এনি হাও ভাইয়ের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? আজকে আমি দেখা করবো, পাশাপাশি আপনাদের দেখাবো এবং থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে আজকে সারাদিন ঘুরে বেড়াবো, কি বলো?
ইনশাআল্লাহ, সারাদিন করবো ইনশাআল্লাহ, সারাদিন আজকে হয়ে যাবে আজকে।
হ্যাঁ, সারাদিন ঘুরে বেড়াবো। জীবনে কি আছে আছে আজকে কাজ কাম সব বাদ। রংপুর মেডিকেল মোড় থেকে আমরা এখন কোথায় আসছি?
আমরা এখন আসছি সুপার মার্কেটের সামনে,
এই পিছনে সুপার মার্কেট না? আর এখন যাচ্ছি কোন দিকে?
যাচ্ছি হচ্ছে জাহাজ কোম্পানি, জাহাজ কোম্পানির এখানে।
জাহাজ কোম্পানি মোড়।
হ্যাঁ,
জাহাজ কোম্পানি মোড়েই হয়েছে সেই গোল্ডেন টাওয়ারটা।
golden tower,
এটা আমাদের রংপুরের একেবারে মোটামুটি প্রাণকেন্দ্রের অবস্থিত পায়রা চত্বর। এখানে আসলে দুইটা পায়রা থাকার কারণে এই জায়গাটার নামকরণ করছে পায়রা চত্বর। এটা হচ্ছে সেই পায়রা চত্বর। আমরা এই পায়রা চত্বর থেকে সামনে জাহাজ কোম্পানি মোড় আছে, ওই দিকে অল্প একটু মোটামুটি 300-400 গজ সামনে, তাই না? 300-400 গজ সামনেই কিন্তু হচ্ছে যে জাহাজ কোম্পানি মোড় আছে। সেই জাহাজ কোম্পানির মোড়ের একটু সামনে গেলেই কিন্তু হচ্ছে যে আমরা সেই
hotel golden tower,
hotel golden টাওয়ারটা পাবো, যেখানে হচ্ছে যে বর্তমান যুগের অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
সব বিল্লাল ভাই।
আজকে আমরা কিন্তু সেই বিল্লাল ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমরা কিন্তু এখন এই মুহূর্তে জাহাজ কোম্পানি মোড়ে আছি, আর সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে হোটেল গোল্ডেন টাওয়ার, এই যে এটাই কিন্তু সেই হোটেল গোল্ডেন টাওয়ার। আমি ঠিক হোটেল গোল্ডেন টাওয়ারের একেবারে সম্মুখে গেটে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন রিফাত সাহেব এখন নামতেছে। গাড়ি কোথায় রাখবা?
আগে কথা বলি এখানে আছে কিনা না দেখি।
আগে কথা বলি, তাই না?
হ্যাঁ, তো আমরা এখন হোটেল গোল্ডেন টাওয়ারের সামনে আসছি। এই যে আমাদের আশিক ভাই দেখেন গাড়ি ব্লক করতেছে। এখান থেকে অবশ্য আমরা গোল্ডেন টাওয়ারে উঠবো।
ভাই ভাই ভাই
আশিক ভাই, আপনার অনুভূতি কি?
আমি 3 দিন থেকে হচ্ছে যে বেলাল ভাইরে কই থাকে খোঁজ খবর নিয়ে দিচ্ছি, অনেকের মেসেজ দিয়ে কেউ আনসার দেয় না, বুঝছো? তাই জন্য একজনের কাছে খবর পেলাম যে বেলাল ভাই হচ্ছে গোল্ডেন টাওয়ারে থাকে, তাই জন্য আসলাম আজকে। কিন্তু আইসা হেরা তো এদের গাড়ির তালা আছে না, তালা তালা লক দিবে, এই লকই খুলতেছে না, বুঝছো?
আজকে আজকে এই লক খুলে তালা মারা গোল্ডেন টাওয়ারে দেখা হচ্ছে, তুমি সহ আজকে ভাইয়ের সঙ্গে দেখা করুন, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা আজকে তালা খুলে, তালা মোটরসাইকেল ব্ল্যাক বিউটিতে তালা মারার পরে ইনশাআল্লাহ বিলাল ভাইয়ের সাথে দেখা করবো। আর এই দেখা করার জন্যই আমরা সেই মেডিকেল মোড় থেকে গোল্ডেন টাওয়ারে চলে আসছি।
আসো আসো, তিনতলা যেতে হবে, বুঝছো?
আমরা এখন বিলাল ভাইয়ের সাথে দেখা করার জন্য এই যে হোটেল গোল্ডেন টাওয়ারে উঠতেছি।
এই তিনতলা,
হোটেল গোল্ডেন টাওয়ার, এই যে আমাদের
তিনতলাতে হচ্ছে যে যাইতে বললো আমাদের। আমরা অবশেষে গোল্ডেন টাওয়ারে চলে আসছি। এখানে এসে আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের থটস অফ বিল্লাল ভাই কিন্তু হচ্ছে যে এখন বর্তমানে গোল্ডেন টাওয়ার যে হোটেলটা ছিল সেখানে নাই। যারা আশেপাশে আছেন, যারা তার সঙ্গে দেখা করার জন্য এখানে আসবেন, তারা এখানে আসবেন না। অবশ্য আমাদের সেই থটস অফ বিল্লাল ভাই কোথায় আছে সেটা আমরা নেক্সটে জানাবো। তো এই পর্যন্তই আপাতত হচ্ছে যে বিল্লাল ভাই আমাদের রংপুরের গোল্ডেন টাওয়ারে নাই। ভাই, বিল্লাল ভাই কি চলে গেছে?
জি, বিলাল ভাই চলে গেছে।
কবে চলে গেছে?
গতকালকে সকাল 11টার দিকে চলে গেছে।
11টার দিকে, মানে হোটেল থেকে চলে গেছে, তাই তো?
জি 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 জি।
আপনাদের এখান থেকে চলে গেছে, বুঝতে পারছি। ধন্যবাদ ভাই। ভাইকে যে তুমি পাইলে না, এটা তোমার কেমন অনুভূতি কত ভাই?
এটার জন্য আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না। যাই হোক, আমরা আজকে সন্ধ্যায় থাকবো, বিলাল ভাইকে যে করে হোক খুঁজে বের করবো কোথায় আছে।
হ্যাঁ, কোথায় আছে?
রংপুরে আছে, কোনো না কোনো এক হোটেলে আছে।
যাই হোক, হোটেল পর্যন্ত এসে আপনাদের দেখালাম যে বিলাল ভাই হোটেলে নাই, হোটেল মানে হচ্ছে যে ছেড়ে দিয়ে অন্য জায়গায় হয়তো বা আছে, খুঁজে বের করবো, খুঁজে বের করে আপনাদের ভিডিও দেখাবো, সমস্যা নাই।